নবী আলাইহিস সালাম বলতেছেন, রমজানুল মুবারক আসছে, অনেক বিধিবিধান আছে রমজান সংক্রান্ত। এই বিধি বিধানগুলা পরিপূর্ণভাবে মানার চেষ্টা করা। যেমন সাহারির মাসআলা আছে, ইফতারির মাসআলা আছে। আমরা রমজানে তো সারাদিন না খায়া থাকি, এটাও একটা বিধান। আবার সাহারি খাওয়া, এটাও একটা বিধান। মাসালাটা মনোযোগ সহকারে শুনি। রোজা রাখা এটাও একটা বিধান, সাহারি খাওয়া এটাও একটা বিধান। কিন্তু আমরা অনেকে করি কি, যে রাত্রে 12টার সময় খাইয়ে শুয়ে যাই, এরপর ওই খানা দিয়া রোজা রেখে ফেলি। করি না আমরা এমন? রোজা হবে না এমনটা না, রোজা হবে। আপনি রাত্রে 12টায় খান আর একদম না খান, রোজা হবে। কিন্তু সাহারি খাওয়ার যে আলাদা একটা সুন্নত, এই সুন্নতটা তো আপনি বঞ্চিত হয়ে গেলেন। সাহারি খাওয়ার যে একটা সুন্নত, এই সুন্নত থেকে তো বঞ্চিত হয়ে গেলেন। ওই সুন্নতটা তো আর আপনি পাইলেন না। এই জন্য সাহাবীরা বলতেন যে নবী আলাইহিস সালামের সাথে আমরা একসাথে সাহারি খেয়েছি এমন সময়, যে সময় সাহারি খেয়ে আমরা মসজিদে নববীতে গেছি, সাহারি খাওয়া থেকে নিয়ে ফজরের আজান পর্যন্ত আমরা 50টা কোরআনের আয়াত তেলাওয়াত করতে পারছি। আচ্ছা, অর্থাৎ কোরআনের 50টা আয়াত তেলাওয়াত করতে যেই সময় লাগে, এই সময় আগে আপনি সাহারি খাবেন। অর্থাৎ সাহারি যত দেরিতে খাবেন, তত আপনার নেকি বেশি। আর সাহারির সময় বরকতের দোয়া করছেন নবী আলাইহিস সালাম। নবী বরকতের দোয়া করছেন, যারা সাহারি খায় তাদের জন্য বরকতের দোয়া করছেন। আপনি 12টার সময় গেলেন, এটা সাহারি না, এটা রাত্রের খানা। 12টার সময় তো আমরাও খাই, অন্য মাসেও তো খাই, 12টার সময় খাই না? কথা বলেন না কেন? অন্য মাসেও তো খাই, কিন্তু রমজানের আলাদা একটা গুরুত্ব হলো তো আপনি শেষ রাত্রিতে আজানের আগে সাহারি খাবেন। এই সাহারির উসিলায় দুই রাকাত তাহাজ্জুদ নামাজও পড়া হয়, দুই রাকাত তাহাজ্জুদ নামাজও পড়বেন সাহারির সময় উঠে। এই জন্য এমনটা করবেন না, 12টার সময় খাইয়া ঘুমাই গেছেন, এমনটা যেন না হয়। সাহারির সময় উঠে একদম কিছু না খান, এক ঢোক পানি পান করেন, কিছু না খান, একটা খেজুর খান, কিছু না খান, আপনি দুই চারটা মুড়ি খান, যে আপনি সাহারি রোজাকে কেন্দ্র করে একটা কিছু খাইছেন এবং নির্দিষ্ট সময়ে সাহারির সময় খাইছেন। এর জন্য নবীর সুন্নত হলো সাহারি দেরিতে খাওয়া আর ইফতারি তাড়াতাড়ি খাওয়া। ইফতারি কি করা? তাড়াতাড়ি খাওয়া। যেই জায়গায় থাকি আমি, ভরপুর ইফতারি করতে না পারি, এক ঢোক পানিও তো পান করতে পারি, তাই না? এই জন্য ইফতারি তাড়াতাড়ি, সাহারি দেরিতে। তবে দেরি করতে করতে এমনটা যেন না হয় মুয়াজ্জিন আজান দিয়ে দেয়, তাহলে আর রোজা হবে না, এটা পূজা হবে। বুঝাতে পেরেছি? তো নির্দিষ্ট সময়ের মধ্যে, যে সময় সাহারির শেষ সময় হয়ে যায়, এই সেহরির সাহারির শেষ সময়ের 5-7 মিনিট আগে আমার সাহারি সম্পূর্ণরূপে শেষ। মনে থাকবে ইনশাআল্লাহ? হ্যাঁ, মনে থাকবে ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করুন, বলেন আমিন। এরপরে ইফতারির আগ মুহূর্তে দোয়া, ইফতারির আগ মুহূর্তে দোয়া। আমিও নিয়ত করেছি, রমজান পুরাটা 30টার মধ্যে কোনোদিন দোয়া মিস হতে চলবে না, মিস হওয়া যাবে না। কারণ প্রতিদিন ইফতারির সময় আলফা আলফা আতিকিন ইনদাল ইফতার, আল্লাহ তাআলা ইফতারির সময়, প্রতিদিন ইফতারির সময় 10 লক্ষ গুনাহগারকে আল্লাহ মাফ করে। তাহলে আমি আপনি ওই গুনাহগার যদি হয়ে থাকি, আল্লাহর পক্ষ থেকে ওই মাফটা আমি আপনি নিতে পারি না? কিন্তু শয়তান কি করে? ইফতারির সময় আমাকে অন্য ইফতারির আয়োজনের ব্যস্ততার মধ্যে লাগায় দেয়। এখন বলবেন, "হুজুর, এটা কি নেকি না?" ওইটাও নেকি, কিন্তু ওইটা কইরাও তো দোয়া করা যায়। কিন্তু শয়তান আপনাকে একটার মধ্যে লাগাই দেয়, আরেকটা থেকে দূরে সরায় দেয়। শয়তান আপনাকে কোরআন পড়ার মধ্যে লাগাই দিছে, ওই দিক দিয়া নামাজের সময় হয়ে গেছে, হ্যাঁ, আপনার কোনো খবর নাই। এদিক দিয়া মসজিদে ফরজ নামাজ হয়ে যাচ্ছে, আপনি কোরআন তেলাওয়াত করতেছেন, দোনোটাই তো নেকি, কোরআন তেলাওয়াতও নেকি, জামাতের সহিত নামাজ পড়াও নেকি। কিন্তু শয়তান আপনাকে একটা দিয়ে আরেকটা ছাইড়া দিছে। আল্লাহ তো বলছে দুইটা করেই নেকি করো। ইফতারি করার মাধ্যমে নেকি অর্জন করেন এবং দোয়ার মাধ্যমে আল্লাহর পক্ষ থেকে ক্ষমা চান। হ্যাঁ, এই জন্য ইফতারির আয়োজনটা আজানের 5 মিনিট আগে শেষ। কয় মিনিট আগে? 5 মিনিট আগে শেষ। 5 মিনিট শুধু দোয়ার জন্য রাখবো। মনে থাকবে ইনশাআল্লাহ? দোয়ার জন্য রাখবো। আর আশপাশে আমার চোখের দেখা, আপনাদের চোখের দেখা যে সমস্ত দোকানগুলো আছে, দোকানগুলাকে বলবো, দিনের বেলা আল্লাহর সাথে যুদ্ধ ঘোষণা করবেন না। হ্যাঁ, বেরোজগারকে খানা খাওয়াইয়া দোকান খুইলা আল্লাহর সাথে যুদ্ধ ঘোষণা করেন না। হ্যাঁ, আপনি গুনাহ করেন না, কিন্তু অন্য মানুষকে গুনাহ করার সহযোগিতা করছেন। ওয়া তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়া লা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। আল্লাহ বলছেন, নেক কাজের সহযোগিতা করতে, বদ কাজের সহযোগিতা করতে নিষেধ করেছেন। আপনি দোকান খোলা রাখছেন, হোটেল খোলা রাখছেন, আপনার এই খোলা রাখার কারণে অন্য 10 জন মানুষ আপনার দোকানে আইসা রোজা ভাঙতেছে, খানা খাচ্ছে, এটার হিসাব আপনারও দিতে হবে। এখন বলবেন, "হুজুর, আমি না রাখলে তো অন্য মানুষও রাখতো, অন্য মানুষ জাহান্নামে যাক, ওই চিন্তা করা দরকার নাই। কু আনফুসাকুম, আগে নিজেরটা বাঁচান।" আমাদের মসজিদের এই যে দেয়াল ঘেঁষা অনেকগুলা দোকান আছে, দুঃখ লাগে, কষ্ট লাগে। আমি কি বলুম, আমি ইমাম সাব মানুষ, আমার কথার কি কোনো বিল আছে নাকি? তারপরও, হ্যাঁ, আল্লাহর ভালোবাসা, নবীর মোহাব্বতের কারণে বলতে হয়। হ্যাঁ, এদিক দিয়া রমজান মাস সাহারির পর থেকে খাইতেছে চা, পান, সিগারেট, হ্যাঁ, পুরা দমে চলতেছে। আপনার দোকানটা বন্ধ রাখেন না আপনি? সারা বছরই তো কামাই করছেন, রমজান মাস বন্ধ রাখেন আপনি? আল্লাহর জন্য বন্ধ রাখেন, রিজিকের ব্যবস্থা আল্লাহ করে দিবে। আপনি ইফতার থেকে নিয়ে সাহারি পর্যন্ত আপনি দোকান চালান, আপনার কেন আল্লাহর নাফরমানিদের সহযোগিতা করতে হবে?
কেন আপনার আল্লাহর নাফরমানিদের সহযোগিতা করতে হবে? খোদার কসম, একটা কথা মনে রাখতে হবে, কাফফারা দিতে হবে না। আপনি যদি আল্লাহর নাফরমানিদের, হ্যাঁ, সহযোগিতা করেন, আপনার সাজা কি হবে? সময় অনেক হয়ে গেছে, তারপরও এই হাদিসটা না বললেই নয়, আমি বলবো, এরপর আলোচনা শেষ করবো ইনশাআল্লাহ। আবু উমামা আল বাহিলি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত। উনি বলেন, নবী আলাইহিস সালাম বলতেছেন, আমি বাইনামা আনা নাইমুন, নবী আলাইহিস সালাম বলতেছেন, একদিন রাত্রে আমি ঘুমিয়েছিলাম, ঘুমের ঘোরে দুইজন ফেরেশতা আসলো। ইদা আতানি রাজুলান, দুইজন ফেরেশতা এসে ফাআখাযা বিযাবিই, আমার দুই হাতের দুই বাহু ধরছে। মনোযোগ সহকারে কথাগুলো শোনেন। দুই হাতের দুই বাহু ধরছে আমার দুই ফেরেশতা আইসা। এরপরে ফাআতায়া বি জাবালান ওয়াআরা, আমাকে একটি খুব পাহাড়িয়া গুহার মধ্যে আমাকে নিয়ে গেছে দুইজনে ধরে। মরুভূমির মাঝখানে কোনো মানুষ বসবাস করে না। ফাকাল লি, দুইজন ফেরেশতা আমাকে বলল, আসঈদ, ও মুহাম্মদ, আপনি উপরে ওঠেন। ফাকুলতু, তখন আমি নবী বললাম, ইন্নী লা উতিকুহু, আমি তো একা, এই পাহাড়, এত বড় পাহাড়, এটার উপরে তো আমি উঠা আমার পক্ষে সম্ভব না। ফাকালা, ফেরেশতারা বলতেছে, সানুসাহিলুহু লাকা, আমরা আপনাকে সহযোগিতা করব, ধরে ধরে উঠাবো, আপনি উঠেন। ফাসাইদতু, নবী আলাইহিস সালাম বলেন, আমি উঠলাম। হাত্তা ইদা কুনতু ফি সাওয়াইল জাবাল, যখন পাহাড়ের মাঝ বরাবর আসলাম, তখন আমি দেখলাম, ইদা আনা বিআসওয়াতিন শাদীদ, আমি দেখলাম যে চতুর্দিক দিয়া বিকট আওয়াজে কান্নার আওয়াজ আসতেছে। আমি এই বিকট কান্নার আওয়াজ শুইনা, ফাকুলতু, নবী বলতেছেন, আমি বললাম, মা হাদিহিল আসওয়াত, এই কান্নার আওয়াজ, বিকট কান্নার আওয়াজ কিসের? বলতেছে, ওই ফেরেশতা দুইজন বলতেছে, হাদা উওয়াউ আহলিন নার, এই কান্নার আওয়াজ হলো জাহান্নামীদের কান্নার আওয়াজ। নবী আলাইহিস সালাম বলেন, সুম্মানতালিকু বি, সুম্মানতালাকু বি, আমাকে আবার আরেকটু উপরে উঠায় নিয়ে গেল, ওই পাহাড়ের চূড়ার কাছে নিয়ে গেছে। ফাইদা আনা বিকাউমিন মুআল্লাকিনা বিআরাকিবিহিম, আমাকে উপরে উঠে দেখলাম কিছু মানুষকে, তার পা গুলা উপরের দিকে, মাথাগুলা নিচে, পা গুলা উপরের দিকে বেঁধে রাখছে, মাথা নিচে। মুশাক্কাকাতুন আশদাকুহুম, যে লোকগুলার পা উপরে মাথা নিচে, তাদের দুই গাল দুই চোয়াল করাত দ্বারা এভাবে চিরে ফেলতেছে, করাত দ্বারা কাটতেছে। আমি দেখলাম, এই অবস্থা দেখে দেখলাম, তাসিলু আশদাকুহুম দামান, তাদের মাথা চেহারা বেয়ে বেয়ে রক্ত পড়তেছে।
এই অবস্থা দেখে আমি ফেরেশতাদেরকে জিজ্ঞাসা করলাম, "মান হাউলা, এরা কারা?" তখন ফেরেশতারা বলল, "হাউলা ইল্লাযীনা ইফতিরুনা ক্বাবলা তাহিল্লাতি সাওমিহিম।" এরা হলো সমাজের ওই সমস্ত লোক যারা রোজা রাখে নাই, অথবা রোজা রেখে রোজা ভেঙে ফেলছে, অথবা বেরোজগারদেরকে খানা খাওয়ার সহযোগিতা করছে। ও মুসলমান, নাফরমানি করার একটা সীমা আছে। কতটুকু, কতদিন, কতক্ষণ? আল্লাহ সহি বুঝ দান করুন, বলেন আমিন। এই জন্য রোজা না রাখা, রোজা রেখে ভেঙে ফেলা, কোনো ওজর না থাকার পরেও, অথবা বেরোজগারকে খানার সহযোগিতা করা, হোক আপনার চায়ের দোকান, হোক আপনার পরোটার দোকান, আপনি মুসলমান হিসাবে আপনার ইমানি তাকাজা এটাই। রমজান মাস পানাহার থেকে মুক্তির মাস, আমার আপনার তাকাজা এটাই। সারা বছর দোকান খোলা ছিল, রমজান মাস মরে গেলেও না খেয়ে থাকবো, দোকান খুলবো না, এটাই আমার আপনার ইমানি তাকাজা, এটাই আমার আপনার ইমানি চাহিদা। হ্যাঁ, এখন অনেকে এখানে মাসআলা দাঁড় করাবে যে হুজুর, রুগীর লোক আছে, রুগীর জন্য ক্যান্টিন আছে, রুগীর জন্য ক্যান্টিন আছে, এদের খাবারের ব্যবস্থা আছে, হসপিটালে খাবার দেওয়া হয়। রমজান মাসে খাবার দেওয়া হয় না রুগীদেরকে? তাহলে রমজান মাসে রুগীদেরকে খাবার দেওয়া হয়। কি ওজর দিবেন আপনি? আমার থেকে পার পেয়ে যাবেন, আমি তো আপনার মারুমো না, ধরুমো না, আমি আপনার হাতে ধরে পায়ে ধরে বলতে পারবো, এর চেয়ে বেশি কিছু করতে পারবো না। কিন্তু আপনি যদি আল্লাহর কাছ থেকে পার পেতে হন, পার পেতে চান, তাহলে আল্লাহর বিধান মানেন। নবীর থেকে পার পেতে চান, নবীর সুন্নাহ মানেন। মনে রাখবেন, এমন পরিণতি যেন আপনার না হয়। পা থাকবে উপরের দিকে, মাথা থাকবে নিচের দিকে। আমার আপনার, হ্যাঁ, চোয়ালগুলা করাত দিয়ে কাটা হবে, চিরা হবে, আর রক্ত ঝরে পড়বে। এটা আমি আপনি চাই না, কেউ চাই না। এই জন্য রমজান মাসে দোকান বন্ধ রাখার এরাদা করি, ইফতারি বিক্রি করব, সাহারি বিক্রি করব। ইফতার থেকে নিয়ে সাহারি পর্যন্ত দোকান খোলা থাকবে, এরপরে পুরো অফ, বন্ধ থাকবে। করা যায় না? নাম বললে তো আবার এটা অনেক কথা হয়ে যায়। এইদিকেও কয়েকটা হোটেল আমি দেখেছি, এই যে পাশে বন্ধ, রমজান শুরু হয়েছে, স্টাফ যারা এদেরকে বিদায় দিয়ে দিছে, বেতন দিয়ে, বোনাস দিয়ে বিদায় দিয়ে দিছে, চলে যাও। 11 মাস কামাইছে, এক মাস এবাদতের মাস, এই মাস কামানোর নামে নাফরমানি করার কোনো দরকার নাই, কোনো দরকার নাই, যাও, চলে যাও। এই যে এই রাস্তা দিয়ে চকে যাইতে একটা হোটেল বলে, নাম আর বললাম না। এরা পারলে আপনি কেন পারবেন না? এরা পারলে আপনি কেন পারবেন না? আমি কেন পারবো না? মুসলমান, আল্লাহ আমাদেরকে সহি বুঝ দান করুন, বলেন আমিন। কষ্ট পাইলেন আপনারা? এটাই বাস্তবতা। আল্লাহ আমাদেরকে জান্নাতের মেহমান হবার তৌফিক দান করুন। আমরা যারা সুন্নত করি নাই, কবলা জুমা চার রাকাত সুন্নত করি।